আপনাদের যাদের পিএফ অ্যাকাউন্ট রয়েছে, পিএফ অ্যাকাউন্টে বর্তমানে কত টাকা ব্যালেন্স রয়েছে তা যদি আপনারা নিজেরাই চেক করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পিএফ অ্যাকাউন্টে কত টাকা ব্যালেন্স রয়েছে সেটা অনেকভাবেই কিন্তু চেক করা যায়। আজকের যে পদ্ধতিটা আমি আপনাদেরকে দেখাবো, এই পদ্ধতির মাধ্যমে আপনারা খুব সহজে নিজেদের মোবাইল ফোন দিয়ে নিজেদের পিএফ অ্যাকাউন্টে বর্তমানে কত টাকা ব্যালেন্স রয়েছে সেটা আপনারা ইজিলি চেক করে নিতে পারবেন। এর জন্য ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হয় অবশ্যই ভিডিওতে একটি লাইক করে এই ভিডিও লিঙ্কটি অন্য বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করে দেবেন। পিএফ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করবার জন্যই আপনারা কিন্তু সরাসরি আপনাদের রেজিস্টার মোবাইল নাম্বার থেকে double nine double six zero triple four two five এই নাম্বারে আপনারা মিস কল করতে পারেন। তবে অনেক সময় এই প্রসেসের মাধ্যমে ব্যালেন্স চেক হয় না। এছাড়া আপনারা উমাং অ্যাপের মাধ্যমে ব্যালেন্স চেক করতে পারেন। তবে উমাং অ্যাপের মাধ্যমে ব্যালেন্স চেক করলে কিছু কিছু ক্লায়েন্টের ক্ষেত্রে অসুবিধা হতে পারে। যেমন যাদের পিএফ অ্যাকাউন্টে একাধিক মেম্বার আইডি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু উমাং অ্যাপ থেকে ব্যালেন্স চেক করলে কত টাকা কোন আইডিতে ব্যালেন্স রয়েছে সেটা কিন্তু প্রপারলি বোঝা যায় না, সেক্ষেত্রে তাদের বুঝতে একটু অসুবিধা হয়। তবে আপনারা পিএফের অফিসিয়াল ওয়েবসাইট থেকে যদি ব্যালেন্স চেক করেন তাহলে কিন্তু আপনারা ইজিলি ব্যালেন্সটাকে চেক করতে পারবেন এবং আপনার পিএফ অ্যাকাউন্টে কত টাকা ব্যালেন্স রয়েছে সেটা কিন্তু আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন। এছাড়া পিএফ অ্যাকাউন্টে যদি একাধিক মেম্বার আইডি থাকে, প্রত্যেকটি মেম্বার আইডি কিন্তু আপনারা সেপারেটভাবে চেক করতে পারবেন। কিভাবে চেক করবেন? এর জন্য আপনার পিএফের এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবেন। ওয়েবসাইটের লিঙ্ক আপনারা এই ভিডিওর ডিসক্রিপশান বক্সেও পেয়ে যাবেন। এরপর এখানে চাওয়া হচ্ছে ইউএন নাম্বার, অর্থাৎ আপনাদের পিএফের যে অ্যাকাউন্ট নাম্বারটা রয়েছে সেই অ্যাকাউন্ট নাম্বারটা আপনারা এই ঘরে এন্টার করে দেবেন। এরপর এই ঘরে আপনার পাসওয়ার্ডটাকে এন্টার করবেন। এরপর এখানে যে ক্যাপচা কোডটি রয়েছে এই ক্যাপচা কোডটি দেখে দেখে নিচের ঘরে এন্টার করবেন। এরপর সাইন ইন অপশানটির ওপরে ক্লিক করবেন। আগে কিন্তু সাইন ইন অপশানে ক্লিক করলে রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপি আসতো, ওটিপিটা কিন্তু ইনপুট করতে হতো। এখন কিন্তু ওটিপি আসে না, ডাইরেক্টলি পোর্টালটা কিন্তু লগ ইন হয়ে যাবে। ডাইরেক্ট পোর্টালটা লগ ইন হয়ে যাওয়ার পর আপনাদের পিএফ অ্যাকাউন্টে টোটাল কত টাকা ব্যালেন্স রয়েছে সেটা একেবারে আপনার হোম স্ক্রিনে দেখতে পাবেন। যদি আপনাদের পিএফ অ্যাকাউন্টে একাধিক মেম্বার আইডি থাকে তাহলে সেই সমস্ত মেম্বার আইডিগুলোর ডিটেলস একেবারে আপনার ডান দিকে দেখতে পাবেন এবং প্রত্যেকটি মেম্বার আইডি সোজা কিন্তু আপনার ব্যালেন্স দেখতে পাবেন, কোন মেম্বার আইডিতে আপনাদের কত টাকা ব্যালেন্স রয়েছে। এছাড়া আপনারা এই পোর্টাল থেকে নিজেদের পাসবুকটাকে চেক করতে পারবেন। ক্লেম হিস্ট্রি, যদি আপনারা কোনো ক্লেম করে থাকেন সেই ক্লেমের ডিটেলস আপনারা এখানে দেখতে পাবেন। সার্ভিস হিস্ট্রি, আপনাদের কাজের হিস্ট্রি কিন্তু আপনারা চাইলে এখান থেকে চেক করতে পারবেন খুব ইজিলিভাবে। তাহলে বুঝতেই পারলেন পিএফের অফিসিয়াল ওয়েবসাইট থেকে খুব সহজে কিন্তু পিএফ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করা যায়। সাথে সাথে আপনাদের সকলকে জানিয়ে রাখি, নতুন পিএফ অ্যাকাউন্ট অ্যাক্টিভেট করা, পিএফ অ্যাকাউন্টের কেওয়াইসি কমপ্লিট করা, পিএফ অ্যাকাউন্টের নমিনি অ্যাড করা, পিএফ অ্যাডভান্স ক্লেম করা, অর্থাৎ পিএফ অ্যাকাউন্ট থেকে কিছু পরিমাণ টাকা উইথড্রল করা। এছাড়া পিএফ অ্যাকাউন্টের সমস্ত টাকা কিন্তু আপনারা চাইলে উইথড্রল করতে পারবেন। পিএফ সংক্রান্ত টোটালি কাজ আমি কিন্তু অনলাইনের মাধ্যমে করে থাকি। আপনাদের পিএফের যদি কোনো কাজ আমার থেকে করানোর প্রয়োজন বোধ বলে মনে হয়, আপনারা কিন্তু নির্দ্বিধায় আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করবার জন্য এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে সরাসরি আমাকে এস এম এস করতে পারেন। আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মূলত এই আপডেটটুকু দেওয়ার ছিল। আপডেটটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আপডেটটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে এই ভিডিওর লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটি আপডেট নিয়ে। সেই নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে recharge drishti ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।